রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হচ্ছে জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহ থেকে একটি গর্ত। অর্থাৎ কেউ যদি ভালো কাজ করে তাহলে কবর তার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে, আর কেউ যদি খারাপ কাজ করে তাহলে কবর তার জন্য জাহান্নামের গর্তে পরিণত হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি মা রাআইতু মানযারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু। আমি কবরের চেয়ে অধিক ভীতিকর স্থান আর কোথাও দেখিনি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবরকে দেখতেন তখনই তিনি অঝোর ধারায় কাঁদতে থাকতেন, এমনকি কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজে যেত। জিজ্ঞেস করা হলো যে জান্নাত জাহান্নামের আলোচনা করা হলে তো আপনি এত কাঁদেন না, কিন্তু কবরকে দেখলে আপনি এত কাঁদেন কেন? তিনি উত্তর দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ। কবর হচ্ছে আখিরাতের ঘাঁটিসমূহ থেকে সর্বপ্রথম ঘাঁটি। কেউ যদি এই ঘাঁটি থেকে মুক্তি পেয়ে যায় তাহলে বাকিগুলো থেকে মুক্তি পাওয়া তার জন্য সহজ হবে, আর কেউ যদি এই ঘাঁটি থেকে মুক্তি না পায় তাহলে তার জন্য অপেক্ষা করছে ভয়াবহ বিপদ। এজন্যই আমি কবরকে দেখলে কাঁদি। আমি চিন্তা করি যে আমি কি এই ঘাঁটি থেকে মুক্তি পাব? হাদিসের মধ্যে এসেছে, কবর প্রত্যেক দিন ডাক দিয়ে বলতে থাকে, আনাবাইতুল ওয়াহদাহ, আনাবাইতুল গুরবাহ, আনাবাইতুত তুরাব, আনাবাইতুদ দুধ। আমি হচ্ছি নির্জনতা ও একাকিত্বের ঘর, আমি হচ্ছি মাটির ঘর, আমি হচ্ছি কীট পতঙ্গের ঘর। হে দুনিয়ার জীবনের প্রতি আকৃষ্ট ব্যক্তিবর্গ, যারা স্থায়ী ঠিকানা আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়ার জীবনকে চিরস্থায়ী মনে করেছ, হে লোক সকল যারা দুনিয়ার মোহে পড়ে স্রষ্টাকে ভুলে গেছো, মনে রেখো এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে তোমাকেও একদিন চলে যেতে হবে। যেই দুনিয়ার জন্য তুমি এত মেহনত করছো, যেই দুনিয়ার জন্য তুমি এত পরিশ্রম করছো, যেই দুনিয়ার জন্য তুমি তোমার সর্বস্বকে বিলিয়ে দিচ্ছ, সেই স্বপ্নের পৃথিবী থেকে তোমাকেও একদিন বিদায় নিতে হবে। তোমার মৃত্যুর পর তোমার আত্মীয় স্বজন, আদরের সন্তানেরা তোমাকে কাফন দাফন করে অন্ধকার কবরে রেখে আসবে। মনে রেখো, কবর হচ্ছে এমন এক অন্ধকার কুঠুরি যেখানে আলো বাতাস কোনো কিছুই থাকবে না। কবর হচ্ছে এমন এক অন্ধকার গৃহ যেখানে তোমাকে একাই থাকতে হবে। তোমার পিতামাতা, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই তোমার সাথে যাবে না। সবাই তোমাকে সেই অন্ধকার গৃহে একা রেখে চলে আসবে।
কিন্তু জেনে রাখো, সেই নির্জন মুহূর্তে একটি জিনিসই তোমার সঙ্গ দিবে, সেটি হচ্ছে তোমার নেক আমল। তুমি যদি নেক আমল করো তাহলে কবর তোমার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে। আর তুমি যদি দুনিয়াতে গুনাহ ও পাপাচার করে থাকো তাহলে কবর তোমার জন্য জাহান্নামের একটি ভয়ঙ্কর গর্তে পরিণত হবে। সুতরাং আসো না, আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।
إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي للرحمن وجميع الطاعات.